Icon of the সিজ, পৃথিবীর সবচেয়ে বড় এই জাহাজ কিভাবে তৈরি হয়েছিল, কতজন মানুষ মিলে তৈরি করেছিল জানেন? চলুন আজকে জেনে নেই কিভাবে তৈরি হয়েছিল পৃথিবীর সবচেয়ে বড় এই জাহাজ। তবে এটিকে শুধু জাহাজ বললে ভুল হবে। জাহাজ না বলে এটিকে যদি ভাসমান একটি শহর বলা চলে, তাহলে সবচেয়ে বেশি মানানসই হবে। এই অবিশ্বাস্য জাহাজটি তৈরি করতে লেগেছে 5 বছরের অক্লান্ত পরিশ্রম। প্রতিদিন প্রায় 2600 শ্রমিক এবং দক্ষ প্রকৌশলীর কঠোর পরিশ্রমে ফিনল্যান্ডের বিখ্যাত টার্কু শিপইয়ার্ডে এটি জীবন্ত রূপ পায়। চলুন জেনে নেই কিভাবে এই অবিশ্বাস্য প্রকৌশল কীর্তিটি তৈরি হলো। এই জাহাজটির দৈর্ঘ্য 1200 ফুট, যা একটি ফুটবল মাঠের চেয়ে 4 গুণ বড়। ওজন 2,50,800 টন, যা প্রায় 34টি আইফেল টাওয়ারের সমান। আর উচ্চতায় এটি 30 তলা একটি বিল্ডিংকেও ছাড়িয়ে যায়। এর প্রতিটি ইঞ্চি তৈরি হয়েছে নিখুঁত নকশা আর অসীম ধৈর্যের সঙ্গে। এই প্রকল্পের শুরু থেকেই শ্রমিকরা জানতেন যে তারা এমন কিছু তৈরি করতে চলেছেন যা আগের সমস্ত রেকর্ড ভেঙে দেবে। প্রতিদিন সকালে শ্রমিকরা শিপইয়ার্ডে হাজির হতেন, যেখানে বড় বড় ধাতব অংশ একত্রিত করার জন্য ব্যবহার করা হতো বিশ্বের সবচেয়ে বড় ক্রেন। এত বিশাল আকারের একটি জাহাজের প্রতিটি অংশ আলাদা আলাদা জায়গায় তৈরি করা হয়েছিল এবং পরে সেগুলোকে একত্র করা হয়। কিন্তু শুধু জাহাজের কাঠামো তৈরি করাই যথেষ্ট ছিল না। আইকন অব the সিজকে করতে হতো পরিবেশ বান্ধব, আরামদায়ক এবং প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত। এর ইঞ্জিন হল LNG, liquefied natural gas চালিত, যা শুধু জ্বালানি সাশ্রয়ী নয়, পরিবেশের জন্য নিরাপদ। এই ইঞ্জিন স্থাপন করতে প্রকৌশলীরা দিনরাত পরিশ্রম করেছেন, কারণ এটি শুধু শক্তিশালী নয়, জাহাজের ভেতরে শব্দ এবং কম্পন একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসে। শ্রমিকরা প্রতিটি ছোট বড় অংশ যত্ন সহকারে তৈরি করেছেন। 20টি ডেক জুড়ে 2800টির বেশি কেবিন তৈরি হয়েছে। প্রতিটি কেবিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যাত্রীরা সমুদ্রের সৌন্দর্য পুরোপুরি উপভোগ করতে পারেন। এছাড়া রয়েছে 40টি বিলাসবহুল রেস্তোরাঁ এবং বার, যেখানে একসঙ্গে হাজার হাজার মানুষ খাবার উপভোগ করতে পারবেন। এই জাহাজের একটি বিশেষ আকর্ষণ হল অ্যাকোয়া ডোম। শ্রমিকরা 55 ফুট উঁচু এই ডোম তৈরি করেছেন, যেখানে রয়েছে একটি বিশাল জলপ্রপাত এবং অত্যাধুনিক থিয়েটার। এখানে 24 ঘন্টা বিনোদনের ব্যবস্থা রয়েছে, যেখানে বিশ্বখ্যাত শিল্পীরা তাদের শৈল্পিক পরিবেশনা করবেন। তবে এত বড় একটি জাহাজ চালানোর জন্য বিশাল পরিমাণ মিঠা পানির প্রয়োজন হয়। এটি সমাধান করতে শ্রমিকরা জাহাজের ভেতর ডিস্যালিনেশন সিস্টেম ইনস্টল করেছেন। এই প্রযুক্তি সমুদ্রের পানি ফিল্টার করে তা মিঠা পানিতে রূপান্তর করে, যা যাত্রীদের পানীয় এবং দৈনন্দিন ব্যবহারের জন্য ব্যবহার করা হয়। এত পরিশ্রম আর যত্নের ফল হল আইকন অব the সিজ। এটি শুধু আকারে বড় নয়, বরং একটি চলন্ত শহর। এখানে রয়েছে ইনফিনিটি সুইমিং পুল, 6টি রেকর্ড ভাঙা ওয়াটার স্লাইড, 3টি শিশুদের খেলার park, full size basketball court এবং 10,000টিরও বেশি গাছপালা। 2023 সালে এটি প্রথমবার সমুদ্রে চালানোর পরীক্ষায় সফল হয় এবং 2024 সালের জানুয়ারিতে এটি যাত্রীদের নিয়ে মিয়ামি পোর্ট থেকে প্রথম যাত্রা শুরু করবে। যারা এই অসাধারণ জাহাজ তৈরি করেছেন, তাদের প্রতিটি দিনের কঠোর পরিশ্রম, নিখুঁত নকশা এবং শ্রমের প্রতি ভালোবাসা ছাড়া এটি কখনো সম্ভব হতো না। আইকন অব the সিজ আজ এক ইতিহাস।